এই শহরে প্রেমের ভিড়ে ভালোবাসাগুলো কেমন যেন হারিয়ে যাচ্ছে। মেসেজের ভিড়ে চিঠিগুলো হারিয়ে যাচ্ছে। সহজ যোগাযোগ ব্যবস্থায় হারিয়ে গেছে অপেক্ষারা। এখন আর কেউ অপেক্ষায় থাকে না কারো। সুন্দরতম অনুভূতিটাই নেই কোথাও। কেউ কারো চোখে চোখ রেখে বলে না ভালোবাসি। লাভ ইউ এর ভিড়ে ভালোবাসি শব্দটা কেমন যেন লুকিয়ে যাচ্ছে। শপিং মল আর দামি জিনিসের ভিড়ে হারিয়ে গেছে খুব যত্নে মেলা থেকে কেনা কাচের চুড়ি। মেকআপের ভিড়ে হারিয়ে যাচ্ছে খুব যত্নে কারো জন্য কষ্ট করে শাড়ি পরাটা, কারো আবদারে কাজল পরাটা। এখন আর কেউ কারো মন বোঝে না, মান বোঝে না, সবাই শুধু প্রেমটাই খোঁজে। অথচ আজও কেউ কেউ সেই চিঠি অপেক্ষা চুড়ি চায়, চায় কেউ তাকে শাড়ি পরতে বলুক, কাজল পরতে বলুক, আর চায় শুধু প্রিয় মানুষটার মুখে ভালোবাসি শুনতে। আজও কেউ কেউ ভালোবাসতে জানে, প্রেমটা খোঁজে না। কিন্তু এই মানুষগুলোর দেখা হয় না সঠিক মানুষগুলোর সাথে, পরিচয় হয় শুধু ভুল মানুষদের সাথে।
फिर जाने क्यों तन्हाई इस मोड़ पे है लाई आशिकी।